Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Toriর মেয়ের আজকে অন্নপ্রাশন, তো যাচ্ছি। দেখো গোপুসোনাকে গিফট করব আর Toriর মেয়ের জন্য একটা জামা নিয়ে আসি। তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ।
তো আমরা চলে এসেছি Tori বোনের মেয়ের অন্নপ্রাশনে। তো Toriকে আমি গিফটটা দেব Toriর হাতে দিয়ে আমি Toriকে বলেছি যে দেখো চিনির ভাইকে নিয়ে এসেছি। তো Tori ভীষণ খুশি হয়েছে গিফটটা পেয়ে। Tori আমাকে বলছে যে দিদি ভাই তুমি বাড়িতে যা ক্যান্সেল করে তুমি আমাদের এই প্রোগ্রামে এসছো, আমার তো খুবই ভালো লেগেছে। মানে Tori খুবই খুশি হয়েছে। আর Tori আর Toriর হাজব্যান্ডের ব্যবহার এতই ভালো, কি বলবো, ওদের ব্যবহার খুবই ভালো। আমার তো খুব ভালো লেগেছে ওদের ব্যবহার। আর মাম্মাকে যে জামাটা পরিয়ে নিয়ে গেছি ওটা Tori আগের দিন এসে দিয়ে গেছে আমার মেয়েকে, তো ওইটাই পরিয়ে নিয়ে গেলাম যাতে Tori দেখে খুব খুশি হবে এর জন্য।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, খুব আনন্দ করলাম। এই যে তোমাদের দাদা ভাই। মাম্মা কেমন লেগেছে বলো?
ভালো।
ভালো লেগেছে? তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাবার বাড়িতে যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকে কন্টিনিউ।
রাস্তায় বড়দি দাঁড়িয়ে আছে, আমরা চলে এসেছি। দেখো বড়দি আমাদের মাংস দিতে এসেছিল, আমার মেজদি আর ছোটো বোন খাবে বলে মাংস দিয়ে গেছে। দেখো ওই প্রতিমা বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। রাস্তায় আসার সময় সব দেখছি পজিশনে বেঁচে গেছে প্রচুর ঠাকুর। আর এই প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর হয়েছে। আমরা ভেবেছিলাম আসবো এদিকে ঠাকুর দেখতে, কিন্তু সময় হয়নি, আসতে পারিনি। তো যাওয়ার পথে দেখতে দেখতে যাচ্ছি। দেখো বন্ধুরা কত বড় প্রতিমা নিয়ে যাচ্ছে, আমার তো খুবই ভালো লেগেছে। এত বড়, নৈহাটির বড় মার মতো বড় প্রতিমা বানিয়েছে। তো বনগাঁতে আমরা একদম জ্যামে পড়ে গেছি, ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছে বলে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ফাঁকা হলো, তারপরে আবার বেরিয়েছি এখান থেকে। আমরা বাড়িতে চলে এসেছি। দেখো বাড়ির কাছে আমাদের এই পুজোটা হচ্ছে, প্যান্ডেলটা ছাতা দিয়ে প্যান্ডেলটা করেছে। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ না করেই আমি শুয়ে পড়েছি, আমার খুবই ক্লান্ত লাগছিল, এত দূর আসতে হয় তো। তো ভিডিওটি এখানে শেষ করছি।